আসসালামু আলাইকুম।
তো আলহামদুলিল্লাহ দেখে এখানে মনে হচ্ছে আজকে 90 থেকে 95% ডিম আসছে আলহামদুলিল্লাহ।
চুনতি এগ্রোতে সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোয়েল পাখি বেশি ডিম পাড়ার উপায় এবং এর সমাধান।
দেখুন আপনারা, আমি মুখে কি বলবো, আপনারা সরাসরি দেখুন।
অনেক সময় দেখা যায় কোয়েল পাখি নিয়মিত ডিম দিলেও হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ করে দেয়, এমনকি দীর্ঘ সময় পরেও আর ডিম দেয় না। এই সমস্যায় অনেক কোয়েল খামারি পড়েন। কোয়েল পাখি ডিম দেওয়া বন্ধ করে দেওয়ার কিছু সাধারণ কারণ হল প্রতিকূল পরিবেশ, সুষম খাদ্যের অভাব, শরীরের ভিটামিনের ঘাটতি, হরমোনের ঘাটতি।
দেখুন সবাই মাশাআল্লাহটা বলে যাবেন, মাশাআল্লাহ লিখে যাবেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন
এই সমস্যা সমাধানের জন্য করণীয়: কোয়েল পাখিকে নিয়মিত সুষম খাদ্য প্রদান করুন।
যেন আরো বেশি বেশি ডিম দেয়।
প্রয়োজনে হরমোন উৎপাদনকারী ওষুধ যেমন জিঙ্ক ভিট খাওয়ান।
আর এদিকে
ঠান্ডা ও আরামদায়ক পরিবেশ নিশ্চিত করুন। ভিটামিনের ঘাটতি থাকলে ভিটামিন জাতীয় ওষুধ দিন, বিশেষ করে ভিটামিন B2। B2 কোয়েল পাখির ডিম উৎপাদনে কার্যকরী ভূমিকা রাখে।
মাশাআল্লাহ এখানে 500 পাখি
কোয়েল পাখির জাত পরিচিতি।
খাওয়ার জন্য।
আমাদের দেশে কোয়েল পাখি মূলত বন্য কোয়েল পাখির ডিএনএ জেনারেশন করে তৈরি করা লেয়ার কোয়েল। এই কোয়েল পাখিগুলো সাধারণত দুই ধরনের হয়।
সবাই কিন্তু ডিম তুলে রাখে, আমি ডিম তুলি কিন্তু সকালে, সেজন্য আমার ডিম এখানে খোলা এখানে আলহামদুলিল্লাহ 500 পাখির মধ্যে আমি 70%, 80% ডিম পাই, যেহেতু এখানে
জাপানি কোয়েল বেশি ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়। দুবাই কোয়েল এটিও ডিম উৎপাদনে পারদর্শী। এই কোয়েল পাখি সাধারণত 45-50 দিনের মধ্যেই ডিম দিতে শুরু করে। তবে প্রতিকূল পরিবেশ বা শারীরিক দুর্বলতার কারণে 55-60 দিন পর্যন্ত সময় লাগতে পারে।
500 পাখি আছে খাওয়ার জন্য।
মাংস উৎপাদনের জন্য ব্রয়লার কোয়েল পাখি 60-70 দিনের মধ্যে ডিম দিতে শুরু করে। কোয়েল পাখির ডিম উৎপাদন বাড়াতে এই নির্দেশনাগুলো মেনে চলুন এবং আরও টিপসের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
সবাই কিন্তু ডিম তুলে রাখে, আমি ডিম তুলি কিন্তু সকালে, সেজন্য।